লাস্ট কয়েকদিনে আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে। সেগুলো হচ্ছে metro station, foot over bridge সহ আরো অনেক কিছু।
তিন লক্ষ টাকা খেয়ে প্রথম স্ক্রিপ্ট তৈরি করেন সরকারের, মানে স্ক্রিপ্ট তৈরি করেন স্টুডেন্টদের বিরুদ্ধে এই টিকটকার মেয়েটা। এর ভিডিও আমি প্রথম দেখেছি। তা আমি ভাবতেছি এরকম একটা পরিস্থিতিতেও কি করে এই মেয়েটা এরকম ভিডিও বানাচ্ছে, কাহিনীটা কি, বা এদের কি মনসত্ব বোধ নাই? তখন আমার কাছে এটা মনে হয়েছে। আমি ভাবলাম যে তখন আমি না ভিডিওটা দেখেছি, অনেক ইয়া করেছি, তখন আসলে ওই মুডটা ছিল না যে এদের পিছনে বা এদেরকে নিয়ে কথা বলবো কি করব। তখন তো জানতাম না কাহিনীটা কোথায়, যে এরা যে এই সরকারের কাছ থেকে তিন লক্ষ করে টাকা খাইছে এটা জানতাম না। যখন তাসরিফ খান আর আর এস ফাহিম ফুড আপি এরা লাইভে এসে অনেক কিছু বললো, তারপর কিন্তু বুঝতে পারলাম যে আসল কাহিনী কই। তৌহিদ আফ্রিদি আর এই সাকলাইন মিলায়ে যে সবারে তিন লক্ষ করে টাকা পৌঁছাইছে, এই এই যে আমাদের এক সরকারের যে দালাল, এই দালালেরা তাহলে কত কোটি টাকা খাইছে। এই তৌহিদ আফ্রিদি আর এই সাকলাইন, এটা এই এই দালালেরা তাহলে কত কোটি টাকা খাইলে এদেরকে তিন লক্ষ করে টাকা সবার কাছে পৌঁছায় দিছে। আমি ইয়ার ভিডিওটাও দেখেছি যে নাফাইসা নিশা আপুর ভিডিওটাও আমি দেখেছি, যদিও আমার ওই ভিডিওটার ইয়া নেওয়া হয় নাই। তো এই ভিডিওটাও ওনার ওনাকেও দেখছি ভিডিও বানাতে, তার মানে টাকা খেয়ে এই দুইটা মানুষ ভিডিও বানাইছে। তো এটা জানতাম না যারা টাকা খাওয়ার জন্য এই স্ক্রিপ্টটা তৈরি করছে, মেট্রো রেল দিয়ে এইগুলো এই সেই এরকম ই করবে। এখন
হতে হতে আরো এক বছর লাগবে। এই ক্ষতি আমাদেরই ক্ষতি। আর আমি দেখেছি যেসব জায়গায় আমার যেতে জাস্ট পনেরো মিনিট সময় লাগতো, এখন জ্যামের কারণে আমার দুই ঘন্টারও বেশি সময় লাগছে।
আমি তো দেখতেছি এখন আমাদের এই সপ্তাহের মধ্যে মেট্রো রেল চালু হয়ে যাচ্ছে, যেখানে এক বছরে চালু হওয়া সম্ভব না, যেখানে এগুলো অনেক কিছুই ক্ষয়ক্ষতি হয়েছে, কত কোটি টাকা, তিনশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, যেখানে আমাদের মাত্র পঞ্চাশ কোটি টাকা হলে আমাদের এই সপ্তাহের মধ্যে ইয়া ই হয়ে যাচ্ছে, মেট্রো রেল চালু হয়ে যাচ্ছে। সেখানে আমাদের এগুলো করাইছে। এই যে টাকা খেয়ে যে আপনারা ভিডিওগুলো বানাইলেন, আপনাদের বিবেকে লাগতেছে না। তবে আরো কিছু দেখা যেত, আরো কিছু দেখা যেত যদি আমাদের এক্স এক্স হাসিনা আপা যদি চলে না যাইতেন, ওই দিনই যদি যেদিন স্ক্রিপ্টটা ই করার কথা, ওর পরের দিনই উনি এই দেশ ছেড়ে ভাগলেন। এই দেশ দেশ ছেড়ে যখন ভাগলেন তখনই ওরা কিন্তু বেঁচে গেল। কিন্তু আরো আমার কাছে মনে হইতেছে আর একটা দিন পরে যদি আমাদের হাসিনা আপা যাইতো, তাহলে কিন্তু অনেক মানুষেরই এরকম আমরা এই স্ক্রিপ্টগুলো দেখতে পাইতাম যে মেট্রো রেল আমাদের জীবনে অনেক ইম্পর্টেন্ট, এটা যা স্টুডেন্টরা করছে তার মানে স্টুডেন্টরা অনেক বাজে। আমাদের
আর এস ফাহিম, লেজিট বান্দার যে ম্যানেজার আইমান, নিয়ন এনন, আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম, আমরা বসে বলছিলাম এই সিচুয়েশন, আমরা ডিসিশন নিছিলাম আমরা কেউ বাসায় থাকবো না, আমরা প্রয়োজনে পালায় যাবো, তারপরেও দেশের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদের রক্তের সাথে আমরা বেইমানি করবো না।
স্টুডেন্টরা যে এটা করে নাই, আপনারা কি এখন অবধি পর্যন্ত খবর দেখেন না?
যারা যারা এগুলো হামলার সাথে জড়িত সবাই এই ইয়ার আওয়ামী লীগের হাসু আপার দলের, তারা তারা এগুলো করে অকারেন্স করে করে এগুলো ই করতেছে। যাদের যাদেরকে ধরা হয়েছে এরা কি কোনো স্টুডেন্টের মধ্যে পড়তেছে? যারা ডাকাত দলের, যারা ইয়ার, এরা তো সবই এই ইয়ার সাথে জড়িত, তাই না? তো যারা ডাকাতি করতেছে, এই করতেছে, এরা তো এই সরকার দলেরই ধরা পড়তেছে। তারা তারাই লুটপাট করছে। তারা এত এত কোটি টাকা লুটপাট করে আমাদের দেশটাকে এত ভাবেই করে গেছে যে আমাদের এখন আমাদের প্রেজেন্ট সরকারের এদেরকে এগুলো গুছাইতে অনেক সময়ের ব্যাপার। এত কি সহজ বলেন? দেশটাকে যেখানে ধ্বংস করে দেওয়া হয়েছে সেখানে আমাদের সরকারকে এক মন চাইলে কি মুখের ফাটা কৃষ্ণ হয়ে তো আর সবকিছু করা সম্ভব না। এখন আমার কথা হলো এই যে এই যে তিন লক্ষ করে টাকা খেয়ে খেয়ে যে আপনারা স্ক্রিপ্টটা লিখেছেন, যারা জীবনটাকে বাজি রেখে, যেমন tasrif খান, আর এস ফাহিমের কালকে লাইভ দেখেছি, লাইভে ও কিন্তু অনেক ঘটনা অনেক কিছু বলছে, আপনারা যারা যারা দেখেছেন সেজন্য স্ক্রিপ্টগুলো আর দেওয়ার প্রয়োজন মনে করি নাই, কারণ হলো আপনারা সবাই তাকে তাদেরকে পছন্দ করেন, তারা ফেমাস মানুষ, শুনেছেন। তাহলে এই যে এই
আন্দোলনের সময় সরকারি চাপে তার মতো অনেক ইনফ্লুয়েন্সারই পালিয়ে যেতে বাধ্য হন, নয়তো আটক করে জোর করে তাদের দিয়ে পোস্ট করানোর পরিকল্পনাও ছিল সরকারের, এমন অভিযোগও করেন তাশরিফ।
দেখেন আমাদের কি হয়েছে আমরা জানি। আমার আম্মু একটা রাত ঘুমাইতে পারেনি, আমি একটা রাত বাসায় থাকতে পারিনি, বাসা ছেড়ে দিছি।
ভিডিও বার্তা
টাকা খেয়ে এরা, এই প্রথম আমি দুইজনকে দেখেছি, এই আফাইসা নিশা আর এই প্রীতি টিকটকার, এরা শুধু আমাদের স্টুডেন্টের বিরুদ্ধে এইভাবে ভিডিও বানাইছে। তো আর একটা দিন যদি আমাদের এক্স হাসিনা যদি চলে যেত, একটা দিন পরে যাইতো, তাইলে মনে করেন আমাদের এই ইয়াগুলো দেখা যেত যে কে কে কত এত তিন লাখ করে টাকা খায় খায় এই ভিডিওগুলো বানাইছে, এর মুখগুলো অন্তত দেখা যেত। যারা এখন প্রকাশ করছেন আমাদের ইয়ারা, এরা কিন্তু তখন অব্দি পর্যন্তই তাদের ইগনোর করেছেন। কিন্তু এরা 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 যদি মানে বললাম না, মানে এই জিনিসটা যদি হইতো না, বিশ্বাস করেন, তাহলে বোঝা যেত এদের কত ধানে কত চাল। মানে এরা এরা সবাই ভিডিও বানাইতো এই তিন লক্ষ টাকার বিনিময়ে আমাদের স্টুডেন্টদের বিরুদ্ধে। মানুষ টাকার কাছে কতভাবে বিক্রি বলেন তো। এই যে আমাদের দেশে এরকম ভয়ানক ভয়ানক ভাবে যে এই যে কাণ্ড কারখানাগুলো করে গেছে এই তৌহিদ আফ্রিদি, হ্যাঁ, আর এই সাকলাইন মেলায় যে এই কাজগুলো করছে, এই কুলাঙ্গারের কোনোদিন দেশে আসলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা আসলে কি করতে চান। আপনারা আপনাদের মনে এখন কি চলতেছে যে তৌহিদ আফ্রিদি কখনো যদি দেশে আসে তাকে আপনারা কি ধরনের শাস্তি দিবেন, কি ধরনের বিচার হওয়া উচিত, তাকে কি করা উচিত। তারপর আমার একটা কথা
ভিডিও বার্তা শেষে দেশের সবাইকে বিভাজন এড়িয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তাশরিফ। সকল অন্যায়ের বিচার চেয়ে কেউ যাতে কারো মাথায় কাঁঠাল ভেঙে খেতে না পারে সে ব্যাপারেও সবাইকে সজাগ থাকতে বলেন তিনি।
হলো যে এই যে ফেমাস মানুষগুলো লক্ষ টাকা খায় যে ভিডিও বানাইলো যারা, আর যারা তো বানাই নাই, ভাগ্য ভালো এরা বানাই নাই, এখন প্রকাশ করে দিচ্ছে যে আমরা এই চাপে ছিলাম, এই করছি। এখন যারা বানাইছে এদেরকেও আপনারা ফলো করেন, এদের এত ভিডিও এত ভিউ, আপনারা মন চাইলে অনেক এত সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, মন চাইলো ব্রেন প্রমোটার করে রাখতেছেন এদেরকে দিয়ে।
যারা আমাদের দেশের শত্রু, যারা এই তিন লাখ টাকার লোভে সবকিছু নিজেরা বিক্রি করে দিছে এই সরকারের কাছে, এক সরকারের কাছে, তা তাহলে তারপরও আপনারা এদেরকে ফলো করেন, তারপরে এদেরকে আপনারা দেখেন যাদের লক্ষ লক্ষ ভিউ। তো সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের মন্তব্যগুলো জানতে চাই, আপনাদের মন্তব্যগুলো জানলে বোঝা যায় যে আসলে আপনারা কিসের পক্ষে কি বা আপনাদের মনের মধ্যে কি চলতেছে। তবে এখন অনেক লীগের পোলাপান বের হইছে গর্ত থেকে, এগুলো মানুষ এখন হলো এরকমই করতেছে। আর হলো এই টাকা খাইছে, এখন বুঝতে পারলাম যে এরা টাকা খেয়ে খেয়ে এইরকম ভাবে এই ধরনের গুজব ছড়াইতেছে এবং কি আমাদের ভিডিওতে এসে অনেক ধরনের কথা বলে যাচ্ছে। বিশেষ করে যারা আরো একটু বড় পেজ ইয়া, ওদের কাছে কিন্তু যেমনি সেমনি কথা বলতে পারতেছে না। তো সবাই যাই হোক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো ফলো করে নাই ফলো করে দেবেন, যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফিজ।